হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো, আর আমিও মোটামুটি অনেকটাই ভালো আছি, বেশি ভালো নেই আর কি। তো মেন কথা হচ্ছে আজকে আচার বানাবো, তো তার জন্য আম কেটে নিয়েছি আমি এখানে। অ্যাকচুয়ালি কী বলতো, যখন আম কাটছিলাম না তখন আমার একটু মনে ছিল না যে তোমাদের সঙ্গে শেয়ার করবো আচারের রেসিপিটা, কী করে আচার বানাবো। তো চলো কোনো ব্যাপার না, এই যে সবে আমার আম কাটা হয়েছে, এই যে দেখো আম কেটে হচ্ছে আমি আমে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখন যাবো এগুলোকে ছাদে রোদের মধ্যে দিতে। তো চলো তোমাদেরকে একটু আমটা দেখাই কেমন করে কেটেছি। এই যে আমি আম কেটে নিয়েছি, এখানে অনেক আম রয়েছে। দেখো এই যে বড় একটা প্লাস্টিকের গামলা, এর মধ্যে অনেক আম রয়েছে। আমি হচ্ছে দুই রকমের আচার করব, একটা মিষ্টি আর একটা হচ্ছে তোমার আম তেল যেটাকে বলে। তো এখানে আমি আমের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, এখন যাব এটাকে রোদ্রের মধ্যে দিতে। তো চলো এখন ছাদে যাব।
তো দেখো আমি একদম ছাদের ওপরে চলে এসেছি, আর প্রচুর গরম হয়ে গেছে ছাদ, তাই তাড়াহুড়ো করে আমি এই যে আমগুলো ঠিকঠাক করে রেখে দিয়ে এক্ষুনি চলে যাব নিচে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
অনেকক্ষণ হয়ে গেছে, তো আমি আমগুলোকে রোদ্রে দিয়েছিলাম, তাই একবার চলে আসলাম দেখার জন্য। তো এই হয়েছে আমের অবস্থা। তো এগুলো এখনও মোটামুটি কিছুক্ষণ রোদে থাক, আর ততক্ষণে আমি হচ্ছে জামা কাপড় সকালবেলায় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখন শুকিয়ে গেছে, এগুলো এখন তুলে নিয়ে যাব হচ্ছে ঘরে। প্রচুর গরম, ছাদে থাকা যাচ্ছে না।
তো দেখো এখানে আমি আচার বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি মৌরি, আর এখানে রয়েছে হচ্ছে পাঁচফোড়ন, আর এখানে রয়েছে হচ্ছে শুকনো লঙ্কা। তো এগুলোকে আমি প্রথমে হচ্ছে ভেজে নেব। তো গ্যাসের ওপরে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা মোটামুটি একটুখানি গরম হয়ে গেলে যে সমস্ত উপকরণ আমার লাগবে আচার তৈরি করার জন্য সেগুলোকে একটুখানি ভেজে নেব। একটুখানি মানে যতক্ষণ না একটু লাল লাল কালার আসছে ততক্ষণ এটাকে ভেজে নেব। তো এটাকে ভেজে নেওয়ার পরে এ দেখো মোটামুটি আমি একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। তো তারপরে এটাকে নামিয়ে এখন কড়াইতে দিয়ে দিয়েছি হচ্ছে সর্ষের তেল। তো আচার সবসময় সর্ষের তেল দিয়েই বানাতে হয়, তাহলে বেশি টেস্টি হয়। তো যেহেতু আমার সর্ষের তেলটা অতটাও পছন্দ না, তাই আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, তোমরা যে যার মতন চাইলে দিতে পারো। তো যাই হোক, এবার তেলটা একটুখানি গরম হয়ে গেলে ওখানে আমি আবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো আচার বানাতে গেলে সবসময় পাঁচ ফোড়ন ফোড়ন দিতে হয়, আর পাঁচ ফোড়নের সেন্টটাও আমার খুবই ভালো লাগে। তো তারপর দেখো এই যে আমি ছাদ থেকে আমগুলো যে তুলে নিয়ে এসেছিলাম সেগুলো এখন এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো এই যে দেখো এইদিকে বলতে বলতে আমার আমের পরিমাণ অনেকটাই দিয়ে দিয়েছি কড়াইতে। তো আমার কাছে অনেকটাই আম ছিল, আর আমার কড়াইটাও খুব বেশি বড় ছিল না, তাই আমি দু রকমের আচার তৈরি করব। তো এখানে দেখো আমি কড়াই ভর্তি করে একদম আম দিয়ে দিয়েছি, তো সেগুলোই এখন হালকা করে নেড়ে নিচ্ছি আর কি। তো এই আমগুলোকে এখন আমি তেলের সঙ্গে ভালোভাবে নাড়িয়ে একটুখানি মিশিয়ে নেব। আর হ্যাঁ, আমি পরে একটুখানি লবণ অ্যাড করেছি, একটুখানি আমার মনে হলো লবণটা একটু কম হতে পারে, তাই একটু লবণ অ্যাড করলাম। তো এখন পুরো ভালোভাবে মিশিয়ে নেব।
তো মোটামুটি আমার আমটা ভালো করে কষানো হয়ে গেছে তেলের সঙ্গে। আর এখন হচ্ছে দিয়ে দেবো আমি ওর মধ্যে আখের গুড়, যেহেতু আমি মিষ্টি আচার করছি। আর এখানে আমি গুড়টা আগে একটুখানি জল দিয়ে গরম করে রেখেছিলাম, এই যে।
কারণ এই সময় তো আর সেই ঝোলা গুড়টা পাওয়া যায় না গরমের সময় যেহেতু। তো এইটা এখন হচ্ছে আমি এখন দিয়ে দেব। তো গুড়টা অ্যাড করার কিছুক্ষণ পরে দেখো এই রকম অবস্থায় এসেছে। তো এখন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর এসেছে। জানি না খেতে কেমন টেস্ট হবে, যদিও আমি অতটাও পারদর্শী নই, কারণ এ সমস্ত জিনিস আমি আগে কখনো তৈরি করিনি, ওই হাতে গুনে দু একবার হয়তো হবে। তো যাই হোক, কালারটা এত সুন্দর এসেছে, মনে হচ্ছে হয়তো ভালো লাগবে খেতে। আর এইদিকে যে মশলাটা আমি নামিয়ে রেখেছিলাম গরম করে, তো সেটাই দেখো এখন এই যে গুঁড়ো করে নিলাম। তো এই হচ্ছে মশলাটা এখন আমি দিয়ে দিলাম। তো মশলাটা দেওয়ার পরে আর বেশিক্ষণ কষাবো না এটাকে। তো এই যে দেখো মশলাটা দিয়ে দিয়েছি, কি দারুণ লাগছে দেখতে না? তো দেখে তো মনে হচ্ছে হয়তো টেস্টি হবে খেতে, তো জানি না আসলে কতটা টেস্টি হবে। শুনেছি যে জিনিস দেখতে সুন্দর সেটা নাকি খেতেও সুন্দর হয়, আবার অনেকে বলে যে জিনিস দেখতে সুন্দর সেটা ভেতর থেকে ফাঁপা হয় আর কি। তো যাই হোক, আমি জানি না খেতে কেমন হবে দেখ।
তো ফাইনালি আমার আচার বানানো কমপ্লিট। আর দেখো এটা দেখতে ঠিক এরকম এসেছে, এটা এখনও পর্যন্ত কড়াইতেই রয়েছে, এটা এখানে ততক্ষণ থাকবে।
তো আমার তো আচার বানানো কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।